ভক্তগণ, জয় মা গীতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দের কৃপায় সকল ভক্তই ভালো আছেন। তো আজ আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎকার ভিডিওর মাধ্যমে শ্রীমদ্ভগবদ্গীতার 12 নম্বর, 13 নম্বর এবং 14 নম্বর শ্লোক নিয়ে। আপনারা আমার সঙ্গে থাকুন। আর শ্রী গুরুদেবের রাঙ্গা রাতুল শ্রীচরণে আমি বন্দনা করছি। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপাদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবম্। শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের 12 নম্বর, 13 নম্বর এবং 14 নম্বর শ্লোক আজকের পাঠ হবে।
ভগবদ গীতার 12 নম্বর, 13 নম্বর এবং 14 নম্বর শ্লোক পাঠ করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহঃ। সিংহনাদং বিনেদুচ্চৈঃ শঙ্খং দধ্মৌ প্রতাপবান্। তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। নম্বর শ্লোক। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবানগোমুখাঃ সহসৈবাভ্যন্তঃ সশব্দতুমুলোऽভবৎ। তারপর শঙ্খ, ভেরী, পণ, আনক, ঢাক ও গোমুখ সিংহসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি সন্নিস্থিতৌ মাধবৌ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধমতুঃ। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। তো বন্ধুগণ, আজ আমরা এস্থানেই বিদায় নিলাম। আবার একটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সাক্ষাৎকার হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দয়া করে আমাদের এই ভিডিওটিকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।